ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং তত জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভাগবত উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। শ্রী গুরুদীন তারণং শ্রী চৈতন্যমীশ্বরম। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ। আজকে আমরা ভাগবতম ষষ্ঠ স্কন্ধ প্রথম অধ্যায় শ্লোক সংখ্যা 58, 59 এবং 60 আমরা আস্বাদন করব। হরি বল। একদা অসো বনং জাতঃ পিতৃসন্দেশকৃতধিয়ঃ আদায় তত আবৃত্ত ফলপুষ্প সমিতকুশান দদর্শ কামিনং কঞ্চিৎ শূদ্রম সহ ভুজিষ্যয়া পীত্বা চ মধুমৈরেয়ং মদাঘূর্ণিত নেত্রয়া মত্তয়া বিশ্লথ নিব্বা ব্যাপতং নিরপত্রপম ক্রিয়ন্তম অনুগায়ন্তম হসন্তম অনয়ান্তিকে। অনুবাদ। সেই ব্রাহ্মণ অজামিল এক সময় তার পিতার আদেশে ফল ফুল সমিত এবং কুশ ও ঘাস সংগ্রহ করার জন্য বনে গিয়েছিলেন। গৃহে প্রত্যাবর্তনের সময় তিনি পথে এক অত্যন্ত কামার্ত শূদ্রকে লজ্জা পরিত্যাগ করে এক বেশ্যাকে আলিঙ্গন ও চুম্বন করতে দেখেন। সেই শূদ্রটি তার আনন্দ প্রকাশ করে হাঁটছিল এবং গান গাইছিল যেন সেটি হচ্ছে যথাযথ আচরণ। সেই শূদ্র এবং বেশ্যা উভয়ই সুরাপানে উন্মত্ত ছিল। সুরাপানের ফলে সেই বেশ্যার চোখ ঘূর্ণিত হচ্ছিল এবং তার বসন শিথিল হয়েছিল। এইরকম অবস্থায় অজামিল তাদের দর্শন করেছিলেন। তাৎপর্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। গৃহে প্রত্যাবর্তনের সময় পথে অজামিল এক শূদ্র ও বেশ্যাকে দেখতে পান, যাদের কথা এখানে অতি স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। পুরাকালেও মানুষকে কখনো কখনো সুরাপান করতে দেখা যেত, যদিও তা বহুল প্রচলিত ছিল না। কিন্তু কলিযুগে সর্বত্রই মানুষকে এই পাপ কর্মটি করতে দেখা যায়, কারণ পৃথিবীর সর্বত্র মানুষেরা নির্লজ্জ হয়ে গেছে। দীর্ঘকাল পূর্বে আদর্শ ব্রহ্মচারী অজামিল মদ্যপানে উন্মত্ত শূদ্র এবং বেশ্যাকে দর্শন করে প্রভাবিত হয়ে পড়েছিলেন। আজকাল এই দৃশ্য কত জায়গায় দেখা যায় এবং এই প্রকার আচরণ দর্শন করে ব্রহ্মচারীদের যে কী অবস্থা হয় তা বিবেচনা করা কর্তব্য।
নিষ্ঠা সহকারে বিধিনিষেধগুলি পালন করার ব্যাপারে অত্যন্ত দৃঢ় সংকল্প না হলে ব্রহ্মচারীর পক্ষে স্থির থাকা অত্যন্ত কঠিন। কিন্তু তা সত্ত্বেও কেউ যদি ঐকান্তিকভাবে কৃষ্ণ ভক্তির পন্থা অবলম্বন করেন, তাহলে পাপের দ্বারা সৃষ্ট প্রলোভনগুলি প্রতিরোধ করা যায়। আমাদের কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে আমরা অবৈধ স্ত্রী সঙ্গ, আসব পান, আমিষাহার এবং ধূতক্রিয়া বর্জন করি। কলিযুগে একজন অর্ধনগ্ন রমণীকে নেশাচ্ছন্ন হয়ে একজন নেশাচ্ছন্ন পুরুষকে আলিঙ্গন করার দৃশ্য প্রায় সর্বত্রই দেখা যায়, বিশেষ করে পাশ্চাত্যের দেশগুলিতে। সেই দৃশ্য দর্শন করার পর নিজেকে সংযত রাখা অত্যন্ত কঠিন। কিন্তু তা সত্ত্বেও কেউ যদি ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় বিধিনিষেধগুলি পালন করে, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে, তাহলে শ্রীকৃষ্ণ অবশ্যই তাকে রক্ষা করবেন। প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণ বলেছেন যে তার ভক্তের কখনো বিনাশ হয় না। কৌন্তেয় প্রতি জানিহি নমে ভক্ত প্রণশ্যতি। তাই কৃষ্ণ ভক্তি অনুশীলনকারী সমস্ত শিষ্যদের কর্তব্য হচ্ছে নিষ্ঠা সহকারে বিধিনিষেধগুলি পালন করা এবং ভগবানের দিব্য নাম ঐকান্তিকভাবে জপ করা। তাহলে আর ভয়ের কিছু থাকবে না। তা না হলে মানুষের পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর, বিশেষ করে এই কলিযুগে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।